একদা বিশ্বনবী সমস্ত সাহাবীদেরকে নিয়ে মক্কা থেকে মদিনায় হিজরত করেন। এ সময় মা ফাতেমা বিয়ের একেবারে উপযুক্ত হয়ে ওঠেন। নবীজি যখন মদিনায় আসেন তখন থেকে মা ফাতেমার জন্য একে একে বিয়ের প্রস্তাব আসতে থাকে। বহু দূর দূরান্ত থেকে শিক্ষিত ধনবান সুদর্শন যুবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যা কলিজার টুকরো ফাতেমাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করার জন্য অধীর আগ্রহে প্রস্তাব পাঠাতে লাগল। এমনকি আনসার এবং মুহাজির সাহাবিরাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রস্তাব পেশ করেন, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে কোনোরূপ কথা না দিয়ে চুপচাপ থাকেন। অতঃপর বিশ্বনবী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে সকলের বিবাহের প্রস্তাবের ব্যাপারের ঘটনা বর্ণনা করেন। তারপর মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফাতেমা আপনার কলিজার টুকরা। আপনি ফাতেমার জন্য যাকে উপযুক্ত পাত্র হিসেবে মনে করবেন সেখানে যদি আল্লাহ পাকের হুকুম থাকে তাহলে নিশ্চয়ই সেখানে দেবেন। ফাতেমার জন্য বিবাহ আল্লাহ পাক ঠিক করে রেখেছেন। অতঃপর বিশ্বনবী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে কথোপকথন শেষ করে মসজিদুল নববীর বারান্দায় গিয়ে বসেন। অবশেষে হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ের জন্য আবেদন করলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আবেদন করার সাথে সাথে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিবাহের মোহরানা আদায় করার মতো তোমার নিকট কি আছে? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীকে বললেন, আমার কাছে একটি ঘোড়া এবং একটি বর্ম ছাড়া আর কিছুই নেই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যুদ্ধের জন্য অবশ্যই ঘোড়া দরকার, তবে তুমি বর্মটি বিক্রি করতে পারো। এই নির্দেশ পেয়ে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে সেখান থেকে বিদায় নিলেন। অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক খোঁজাখুঁজি করে উপযুক্ত গ্রাহক না পেয়ে বর্মটি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন। ওই সময় হজরত আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত ওসমান রদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরও অনেক সাহাবী উপস্থিত ছিলেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই উপস্থিত সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, তোমাদের মধ্যে কি এমন কেউ আছে যে এই উপযুক্ত মূল্য দিয়ে এই বর্মটিকে হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট থেকে ক্রয় করবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে মাত্রই কাল বিলম্ব না করে হজরত ওসমান রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমার রসুল, আমি এই বর্মটি ক্রয় করতে ইচ্ছুক। হজরত ওসমান রদিয়াল্লাহু তাআলা আনহুর কথা অনুযায়ী বর্মটি ওসমান রদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিলেন। হজরত ওসমান রদিয়াল্লাহু তাআলা আনহু মনের খুশিতে 400 দিরহাম দিয়ে বর্মটি কিনে নিলেন।
এই অর্থ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলেন। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টাকা নিয়ে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিলেন। অতঃপর বিশ্বনবী সমস্ত সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, হে সাহাবীরা, আগামীকাল আমার কলিজার টুকরো মেয়ে ফাতেমার সাথে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহ দিতে যাচ্ছি, তোমরা সবাই সেখানে উপস্থিত থাকবে। তারপর বিশ্বনবী হজরত আলীকে আগামীকাল মসজিদে থাকতে বললেন। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে উপস্থিত হলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বিবাহের খুতবা পাঠ করলেন। খুতবা পাঠ শেষ করে নবীজি উপস্থিত সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, তোমরা সকলেই জেনে রাখো এবং সাক্ষী থাকো, আমি 400 দিরহাম মোহরের বিনিময়ে আলী ইবনে আবু তালিবের সাথে আমার কন্যা ফাতেমার বিবাহ দিচ্ছি। এরপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, আমি আমার কন্যা ফাতেমা জোহরাকে 400 দিরহাম মোহরের বিনিময়ে তোমার সাথে বিবাহ দিলাম, তোমার এতে সম্মতি আছে কি? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আলহামদুলিল্লাহ, কবুল। শুভ বিবাহের আনুষ্ঠানিক শেষ হওয়ার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় জামাতা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপন হুজরাতেই নিয়ে গেলেন। যেহেতু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিজস্ব কোনো বাড়ি ছিল না, তাই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাবার ঘরেই থেকে যান। বিয়ে শাদীর পর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একা একা থাকা আর সহ্য হল না। এক পর্যায়ে তিনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সর্বদা কাছে রাখার ইচ্ছা প্রকাশ করেন, কিন্তু তিনি তাকে নিয়ে কোথায় রাখবেন? তার তো কোনো ঘর বাড়ি ছিল না, তিনি নিজেই থাকতেন অন্যের বাড়িতে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই চলতে পারে না, নিজেই যখন চলতে পারে না তখন অন্যের দায়িত্ব কিভাবে নেবেন? তার অবস্থা এমন হয় যে একবেলা আহার করেন আর তিন বেলা পেটে পাথর বেঁধে থাকেন। এইসব চিন্তা করে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে অসহায় ভাবতে শুরু করেন। বিবাহের পর স্ত্রী স্বামীর বাড়িতে না থেকে পিতার বাড়িতে থাকবে, এটা স্বামীর জন্য কখনোই ভালো বিষয় নয়। মনে মনে অনেক চিন্তা করলেও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা মনে পড়লে তাকে সার্বক্ষণিক কাছে পাওয়ার জন্য ব্যাকুল হয়ে ওঠেন। ফলে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সংকল্প ঝেড়ে ফেলে নিজেকে ইচ্ছা করলেন যেভাবেই হোক তার স্ত্রীকে ঘরে নিয়ে আসবেন। শেষ পর্যন্ত হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয়তমা স্ত্রী হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে স্বাধীনভাবে ঘর সংসার করার জন্য একটি বাড়ি ভাড়া নিলেন। কিন্তু মনের মধ্যে আশার জাল বুনলেও লাজুক হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে গিয়ে বলতে পারলেন না যে আপনার কলিজার টুকরা মেয়েকে আপনার ঘর হতে আমার ভাড়া করা ছোট্ট ঘরেতে নিয়ে যাব। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রী হজরত ফাতেমাকে তার গৃহে নিয়ে আসার বিষয়টাকে নিয়ে সবসময় খুবই চিন্তায় নিমগ্ন থাকতেন। এক পর্যায়ে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছোট ভাই হজরত আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভাইয়ের মনের চঞ্চলতা দেখে বুঝতে পারলেন।
যার কারণে তিনি তার ভাইকে একদিন বললেন, আমার মনের একান্ত ইচ্ছা আপনি আপনার স্ত্রীকে নিজের বাড়িতে নিয়ে আসুন। ভাইয়ের কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতির কথা বললেন। আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাইয়ের এমন কথা শোনা মাত্রই হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে উম্মুল মুমিনিন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে চলে গেলেন। আকিলের মুখে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসনার কথা শুনে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সালাম দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনার চাচাতো ভাই হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কলিজার টুকরা মেয়েকে এবং তার স্ত্রী হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার নিজের গৃহে নেওয়ার জন্য আশাবাদী হয়ে আছেন, কিন্তু হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই লাজুক বলে এই বিষয়ে আপনার জানানোর জন্য সাহস করতে পারছে না। আম্মাজান হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখে এই কথাগুলো শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশেষভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হওয়ার জন্য বললেন। লাজুক হজরত আলী আদবের সাথে তার সামনে আসলেন। হজরত আলী এর আনন্দ দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, তোমার কি ইচ্ছা? আমি তোমার স্ত্রী হজরত ফাতেমাকে আমার ঘর থেকে বিদায় করে দেই? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আদবের সাথে বিনীতভাবে বললেন, ইয়া রসুলাল্লাহ, আমারও এটাই আর্জি। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে হ্যাবোধক কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু দিরহাম তার হাতে তুলে দিয়ে বললেন, বাজার থেকে চাল ডাল আটা কিনে আনো। অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার করে নিয়ে আসেন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে আটা দিয়ে রুটি তৈরি করলেন এবং উপস্থিত সকলকে খেতে দিলেন। একটি পেয়ালাতে অবশিষ্ট রুটি দিয়ে তিনি বললেন, এটি হলো আমার মেয়ে এবং তার স্বামীর জন্য। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশক্রমে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উপস্থিত করা হলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তুলে দিলেন এবং বললেন, হে আলী, তোমার জন্য মাতৃহারা কলিজার টুকরা নয়নের মণি ফাতেমার কল্যাণের কারণ হোক। নবীজি ফাতেমাকে লক্ষ্য করে আবেগ জড়ানো কণ্ঠে বললেন, হে ফাতেমা, তোমার স্বামী আমার জামাতা হজরত আলী সার্বিক দিক দিয়ে প্রশংসার যোগ্য এবং তোমরা তোমাদের মধ্যে মধুর সম্পর্ক স্থাপন করে নিজ গৃহে বসবাস করো। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ এবং দোয়া নিয়ে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে গেলেন। পরের দিন সকালে মা ফাতেমা ও হজরত আলী বিশ্বনবীর কাছে গিয়ে আবার দোয়া নেন। বিশ্বনবীও মন ভরে তাদের জন্য দোয়া করে দেন। হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মা ফাতেমাকে বিশ্বনবী এতটাই আদর করতেন যে যখন মা ফাতেমা বিশ্বনবীর কাছে আসত তখন বিশ্বনবী মা ফাতেমার হাতে চুমু খেয়ে তার আসনে মা ফাতেমাকে বসাতেন। আবার বিশ্বনবী যখন মা ফাতেমার ঘরে যাইত তখন মা ফাতেমা বিশ্বনবীর হাত মোবারকের চুমু খেয়ে তারপর ফাতেমার আসনে নবীজিকে বসাতেন। মা আয়েশা আরও বলেন, আমি ফাতেমার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি গুণ লক্ষ্য করতে পেরেছি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সততা, আদর্শ এবং তার গঠন সম্পূর্ণ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মধ্যেই ছিল। এর জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরা মেয়ে ফাতেমাকে সবচেয়ে বেশি আদর করতেন এবং তার জন্য আল্লাহর দরবারে সবসময় দোয়া করতেন। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।